তুলনায়
আয়ন ব্যাটারির সুবিধাটা হচ্ছে এটার লাইফ সাইকেল দেখা যায় যে অন্তত 4 থেকে 5 বছরের মতো। ফুল চার্জ করতে সর্বোচ্চ 2.5 ঘন্টা লাগবে যদি একেবারে জিরো হয়ে যায়।
লাগবে। আচ্ছা,
আমাদের মোটর হচ্ছে 2000 ওয়াটের মোটর। থার্ড গিয়ারে যেটা গতি উঠবে 90 পর্যন্ত। যে আমাদের চাকার যে রিং সাইজ সেটা হচ্ছে 12 ইঞ্চি।
এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা প্রজেক্টর লাইট দেওয়া আছে।
যে আমাদের দুইটা করে রিমোট দিচ্ছি, লক করার পরে এটা কিন্তু শব্দ করছে।
আচ্ছা,
এটার কালার হবে তিনটা, যেমন হচ্ছে maroon black, green black, dark blue.
আসসালামু আলাইকুম, আমি সজীব মাহমুদ চলে আসছি EVE MOTORS-এ। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন এখন কিন্তু বাংলাদেশে অনেক নতুন নতুন ইলেকট্রিক স্কুটারের ব্র্যান্ড চলে আসছে। তো তাদের মধ্যে অন্যতম একটি ব্র্যান্ড হচ্ছে EVE MOTORS. তো এখানে তাদের একটা নতুন শোরুম হয়ে গেছে। আমরা সেই ব্যাপারগুলো জানাবো আপনাদেরকে, শোরুমটা কোথায় এবং এই শোরুমে কী কী প্রোডাক্ট আছে সেগুলো আপনাদেরকে ইন্ট্রোডিউস করাই দিব। তো এই বিষয়গুলো জানানোর জন্য আমার সাথে যুক্ত আছেন এই শোরুম থেকে আরিফুল ইসলাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আপনার পরিচয় এবং হচ্ছে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদের দর্শকদের।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফুল ইসলাম, EVE MOTORS-এর রিটেল সেলস ম্যানেজার। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 115 Shahid Syed Nazrul Islam Sharani, North South Road, Dhaka Bangshal.
এটার মডেল নাম দিয়েছি আমরা EVE Neo।
EV Neo, আচ্ছা দেখতেই পাচ্ছেন এখানে লোগোটা
জি, নিও নামটার অর্থ হচ্ছে নতুন।
নতুন। তো ভাই প্রথমে আমরা আপনাদের এই প্রোডাক্টটা সম্পর্কে একটু ডিটেলস জানতে চাচ্ছি। তো এটা আসলে কি কি ধরনের ফিচার রয়েছে সেটা আমাদের একটু সংক্ষেপে বলেন।
আচ্ছা, আমাদের এই প্রোডাক্টে সবচেয়ে বড় যেগুলো স্পেশাল ফিচার আছে, যেটা অন্যান্য কোম্পানিতে হয়তো নাও পেতে পারেন, এটা হচ্ছে প্রথমে যদি বলি যে আমাদের চাকার যে রিং সাইজ সেটা হচ্ছে 12 ইঞ্চি, যেটা সহজে সকল কোম্পানিতে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, 12 ইঞ্চি। আচ্ছা, ম্যাক্সিমামে 10 ইঞ্চি মনে হয় ইউজ করে।
8 ইঞ্চি এবং 10 ইঞ্চি থাকে।
আচ্ছা ঠিক আছে।
আর আরেকটা হচ্ছে যে চাকার যে থিকনেস,
আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছেন 90 বাই 90 12 ইঞ্চি টায়ার ইউজ করা আছে। আর এটা হচ্ছে ব্র্যান্ড ম্যাক্সিস টায়ার।
হ্যাঁ
ওকে, তো এই 12 ইঞ্চি টায়ার হলে একটা সুবিধা হচ্ছে আপনার গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা অনেক ভালো।
হ্যাঁ, গ্রাউন্ড ক্লিয়ারেন্স আমাদের টা সর্বোচ্চ পরিমাণে, যেটা হচ্ছে 205 মিলিমিটার।
আচ্ছা, কত এটা? 205।
হ্যাঁ, কিন্তু বাংলাদেশে না, বাংলাদেশের সর্বোচ্চ আছে যেগুলো সেগুলো হচ্ছে 160 মিলিমিটার পর্যন্ত।
বাহ, বাংলাদেশে তো মনে হয় এত কেউ দিচ্ছে না। আচ্ছা, তার মানে বাংলাদেশের যে কোনো স্পিড ব্রেকারে আশা করি কোনো সমস্যা হবে না, মানে পার হইতে।
কোনো সমস্যা নাই, যত খাড়াই হোক স্পিড ব্রেকার পার হয়ে যাবে, হ্যাসেল ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, এটা অনেকেরই কমপ্লেন থাকে, এটার ক্ষেত্রে আশা করি এই কমপ্লেনটা আপনারা করতে পারবেন না, অনায়াসে যে কোনো স্পিড ব্রেকার পার হইতে পারবেন। ওকে, তারপরে
জি, এরপরে আরেকটা যেটা হচ্ছে স্পেশালিটি, সেটা হচ্ছে আমরা প্রত্যেকটা বাইকে ইউজ করেছি লিথিয়াম আয়ন ব্যাটারি।
আচ্ছা, লিথিয়াম আয়ন ব্যাটারি। অনেকে খুঁজতেছেন লিথিয়াম আয়ন ব্যাটারি সমৃদ্ধ স্কুটার, যেহেতু বাংলাদেশে খুব একটা কোম্পানি অফার করতেছে না লিথিয়াম আয়ন, আমার জানা মতে হাতে গোনা দু একটা কোম্পানির মধ্যে আপনারা একজন,
হ্যাঁ, কিন্তু তাদের প্রাইস আমাদের চেয়ে অনেক বেশি।
অনেক বেশি। আচ্ছা, তো লিথিয়াম আয়ন ব্যাটারির সুবিধাটা কি ভাইয়া অন্যান্য ব্যাটারির তুলনায়?
লিথিয়াম আয়ন ব্যাটারির সুবিধাটা হচ্ছে এটার লাইফ সাইকেল দেখা যায় যে অন্তত 4 থেকে 5 বছরের মতো এটার লংজিভিটি থাকে।
আচ্ছা,
হ্যাঁ, যেখানে ওয়্যারাজ লিড অ্যাসিড ব্যাটারি বা গ্রাফিন ব্যাটারি সাধারণত যেটা আমাদের জানা মতে আছে এটা 2 বছর বা 2.5 বছর বা 3 বছরই হয়তো বা যেতে পারে সর্বোচ্চ, এর বেশি যায় না।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
আর আমাদের এখানে যেহেতু লিথিয়াম আয়ন ব্যাটারি সেট করা আছে, তো এটাতে আমরা দিচ্ছি 20টা লিথিয়াম আয়ন ব্যাটারি সেল একটা বক্সে।
আচ্ছা,
তো যদি দেখা যায় আমাদের ওয়ারেন্টি পিরিয়ডের পরেও কোনো কাস্টমারের ব্যাটারি চেঞ্জ করতে হয় বা কোনো প্রবলেম ফেস করে, তখন তাকে পুরো ব্যাটারিটাই সেল করতে হবে না। যেই সেলটা প্রবলেম হবে শুধুমাত্র ওই একটা সেল বা দুইটা সেল আলাদা আলাদাভাবেই উনি সলভ করতে পারবেন।
চেঞ্জ করতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে খরচটা অনেক কম হচ্ছে তুলনামূলক।
অনেক কম, অনেক কম।
ওকে, তাহলে তো আচ্ছা।
এটা লাইফ টাইমের।
আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকতেছে?
আমরা ওয়ারেন্টি দিচ্ছি হচ্ছে লিথিয়াম ব্যাটারি যেহেতু, তো এই ক্ষেত্রে আমরা নিজেরা নিশ্চিত করছি যে
18 মাসের।
18 মাসের আমরা নিশ্চয়তা দিয়ে দিচ্ছি
এটা কি ওয়ারেন্টি না গ্যারান্টি?
যে 1 বছর পর্যন্ত আমরা যেটা করব 12 মাস, 12 মাসের মধ্যে টোটাল বক্স সহ আমরা রিপ্লেস করে দিব,
আচ্ছা, মানে 1 বছরের গ্যারান্টি থাকতেছে তাহলে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, রাইট।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি একেবারে। আর বাকি যে 6 মাস থাকছে তখন দেখা যাবে যে যদি একটা সেল প্রবলেম করে তখন আমরা ওই একটা সেল চেঞ্জ করে দিব, আমরা তখন পুরোটা চেঞ্জ করতেছি না।
প্রবলেম হয়। ওকে, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আর মোটর সম্পর্কে একটু ধারণা দেন।
আচ্ছা, আমাদের যে মোটরটা, আমাদের মোটর হচ্ছে 2000 ওয়াটের মোটর, 2000 ওয়াট, যেটা বাংলাদেশে সচরাচর দেখা যায় 800 ওয়াট, 1000 ওয়াট, 1200 ওয়াট, সর্বোচ্চ গেলে 1500 ওয়াট।
2000 ওয়াট, ওয়াও।
এবং যেই সমস্ত কোম্পানির মধ্যে হয়তো একটা বা দুইটা কোম্পানি আছে যারা 2000 ওয়াটের দিচ্ছে, কিন্তু তাদের প্রাইস রেঞ্জটা আমাদের চেয়ে অনেক বেশি।
আচ্ছা, অনেক বেশি। ওকে, ঠিক আছে, আমরা প্রাইসটা বলবো অবশ্যই, আপনারা সঙ্গেই থাকেন, শেষ পর্যন্ত দেখলে অবশ্যই বাইকটার প্রাইসটাও জানতে পারবেন। তো মোটরটা তো এখানেই থাকতেছে, তাই তো?
হ্যাঁ, মোটরটা হচ্ছে পেছনের চাকার ভেতরেই থাকছে এবং সিল্ড, ওয়াটারপ্রুফ।
ওকে, আর ওয়াটারপ্রুফ, এটা কি যে ব্রাশলেস মোটর বলে যেটা, সেটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, ব্রাশলেস মোটর, ওয়াটারপ্রুফ, তার মানে বৃষ্টিতে কেউ চালালে কোনো ধরনের সমস্যা হবে না, বা পানিতে গেলেও কোনো ধরনের প্রবলেম হবে না।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
ওকে, তাহলে যারা আসলে অনেকে হয়তো বা ভুল ধারণা নিয়ে থাকেন যে ইলেকট্রিক স্কুটার পানিতে গেলে সমস্যা হবে, তো এটা কোনো প্রবলেম হচ্ছে না।
না না না, এটা কোনো সমস্যা নাই, প্রবলেম নাই। এইটা পানির ভেতর দিয়ে চালাবেন তাতেও কোনো সমস্যা নাই।
ওকে
ইভেন এর পেছনে আমাদের যদি সিট কাভারটা আমরা ওপেন করি তাহলে এখানে দেখবেন যে একটা সার্কিট ব্রেকার আছে।
ওকে,
এই সার্কিট ব্রেকারটার কাজ হচ্ছে যে যে কোনো দুর্ঘটনা থেকে, শর্ট সার্কিটের জন্য যে কোনো দুর্ঘটনা থেকে এটা রোধ করবে, অফ হয়ে যাবে।
মানে এটা অফ করে দিলে আর কোনো ধরনের সমস্যা হবে না, ও অটোমেটিক অফ হয়ে যাবে।
না, এটা অফ হয়ে যাবে অটোমেটিক্যালি। হ্যাঁ, অটোমেটিক অফ হয়ে গেলে আপনি শর্ট সার্কিট থেকে, বিদ্যুতের যে কোনো বিপদ থেকে রক্ষা পাবেন।
ওকে ওকে, আর যেহেতু আমরা খুললাম, এটা স্টোরেজটা দেখাচ্ছি।
স্টোরেজটা এখানে অনেক বড়, এখানে 15 লিটারের উপরে স্টোরেজ আছে। এখানে আপনি চার্জার রাখবেন, চার্জার রেখে আপনারা এখানে আবার চাইলে অন্য কিছুও রাখতে পারবেন। অনেকের হ্যাঁ হেলমেট রাখা যায়, ব্যাগ রাখতে পারবেন, আদার্স কোনো পেপারস রাখতে পারবেন, সিকিউরড এটা।
হেলমেট টেলমেট সব কিছু রাখতে পারবে। বুঝতে পারছি, পেপার টেপার সব কিছু রাখতে পারবে। ওকে, ঠিক আছে। আচ্ছা ভাইয়া, আমরা এবার তাহলে একটু মিটার সেকশনটা দেখি।
হ্যাঁ শিওর। আমি যখন অন করছি, চাবিটা অন করলাম, দেখুন হচ্ছে আমি যখন রান করব তখন আবার এখানে স্পিড শো করবে, কত কিলোমিটার রান করছি সেটা দেখাবে।
স্পিড দেখাবে।
আর হচ্ছে ব্যাটারির এখানে চার্জের একটা চার্জার স্কেল আছে, এখানে দেখাবে।
ব্যাটারির চার্জ কতটুকু আছে? ওকে,
তবে যেহেতু আমরা লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করেছি, এইখানে যে কোনো কাস্টমার চাইলেই তার স্মার্টফোনে কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখতে পারবে, কত ভোল্ট আছে, হ্যাঁ ব্লুটুথের মাধ্যমে।
হ্যাঁ, আচ্ছা, ব্লুটুথের মাধ্যমে। আচ্ছা,
সেই সফটওয়্যারটা আমরা দিয়ে দিব তাদের।
ওকে ওকে। তার মানে একটা স্কুটারের কি কি ইনফরমেশন যাবতীয় সব কিছু ইনফরমেশন ওই অ্যাপের মাধ্যমে পাবে,
ওই অ্যাপে ব্যাটারির ইনফরমেশনগুলো পাবে।
ব্যাটারি ইনফরমেশন।
জি, আবার যখন
আচ্ছা, ওকে ওকে। মানে যদি কোনো প্রবলেম থাকে সেটাও কি শো করবে? যদি ব্যাটারি কোনো প্রবলেম?
ব্যাটারি যদি প্রবলেম থাকে সেইটা অনেক কাস্টমার হয়তো বুঝতে পারবেন অথবা পারবেন না, কিন্তু কাস্টমার যখন বলবে যে ব্যাটারি প্রবলেম করছে, আমরা তখন ওইটা দেখে আমরা বুঝতে পারবো।
হুম হুম আচ্ছা, আপনারা বুঝতে পারবেন, বুঝতে পারছি।
জি, যদি কোনো সেল প্রবলেম করে থাকে সেটা আমরা সাথে সাথে তাকে ওইভাবে সলভ করে দিব।
হুম আচ্ছা, ওকে, ঠিক আছে। তাহলে মিটারে মোটামুটি সব আইডিয়া পেয়ে গেলাম।
হ্যাঁ,
আর লুকিং গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, লুকিং গ্লাসটা হচ্ছে গোলাকৃতির ক্লাসিক ডিজাইনের। আর এখানে হ্যান্ডেল বারে কি কি সুইচ আছে সেগুলো একটু সংক্ষেপে বলে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন।
হ্যান্ডেল বারে
আচ্ছা, ও এখানে মনে হয় রাইডিং মোড আছে, তাই না?
হ্যাঁ তিনটা রাইডিং মোড আছে।
আচ্ছা আচ্ছা, কত স্পিড উঠবে কত রাইডিং এ মানে মোডে সেটা একটু দেখি আমরা।
আচ্ছা, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
ওকে,
যেমন 1 নাম্বার মোডে যদি আমি চালাই সেক্ষেত্রে সর্বোচ্চ উঠবে 55 কিলোমিটার পার আওয়ার।
55,
এরপর যদি আমি সেকেন্ড মোডে চালাই তখন উঠবে সর্বোচ্চ 72।
72 কিলোমিটার।
এটা কিন্তু খালি ডাবল স্ট্যান্ড অবস্থায়।
আচ্ছা, তারপর থার্ড গিয়ারে,
থার্ড গিয়ারে যেটা গতি উঠবে 90 পর্যন্ত, 90 কিলোমিটার পার আওয়ার।
আচ্ছা 90 কিলোমিটার পার আওয়ার।
জি, দেখছেন আপনারা হয়তো।
ওকে, তাহলে টপ স্পিড মানে যদি খালি অবস্থায় থাকে তাহলে 90 পর্যন্ত, আর রিয়েল লাইফে আশা করা যায় 80 প্লাস তো পাবেই।
জি না, রিয়েল লাইফে 80+ বলতে সিঙ্গেল রাইড যদি কেউ করে সেক্ষেত্রে 85 কিলোমিটার গতিবেগে চালাইতে পারবে।
হ্যাঁ,
এটা আমরা নিজেরা টেস্ট করেছি অলরেডি।
85 মানে 85 কিলোমিটার নিজেরা টেস্ট করছেন।
হ্যাঁ,
ওকে, ঠিক আছে। আর ডাবল নিলে কত স্পিড উঠবে?
এবং ডাবলে যেমন আমরা টেস্ট করেছি 190 কেজি ওয়েট নিয়ে চালিয়ে আমরা 75 কিলোমিটার গতিতে চালিয়ে দেখেছি,
হুম আচ্ছা, তাহলে তো ভালো একটা স্পিড কিন্তু আপনারা পাচ্ছেন।
এবং ওয়েটটাও ক্যারি করতে পারছে অনেক, 190 কেজি ওয়েট নিয়ে ক্যারি করেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো মানে এখানে বোঝা যাচ্ছে আপনি খুব ভালো হেভি ওয়েট নিয়েও খুব আরামসে চালাতে পারবেন, কোনো সমস্যা হবে না। ঠিক আছে। আর এই আচ্ছা, কত এটার ওয়েট?
এবং আমাদের গাড়ির কিন্তু ওয়েট খুব বেশি না, আমাদের গাড়ির ওয়েটটা হচ্ছে মাত্র 85 কেজি।
কিলোমিটার, মাত্র 85 কেজি ওজন। তার মানে সিটি রাইড করে খুবই মজা পাবে, যেহেতু হালকা অনেক।
হ্যাঁ, এটা খুবই মজা পাবে যাদের মধ্যবয়স্ক, যারা মহিলা বা ইয়াং স্টুডেন্ট, প্রত্যেকে এটা চালিয়ে খুব মজা পাবে, কারণ কন্ট্রোলটা খুবই ইজি।
আর হ্যাঁ, তাদের জন্য সুবিধা হবে। হ্যাঁ,
এবং সামনে এবং রেয়ার দুইটা চাকাই হচ্ছে ডিস্ক ব্রেক
ওকে, দুইটাইতে কিন্তু আপনার ডিস্ক পাচ্ছেন।
এবং কম্বিনেশন ব্রেকিং সিস্টেম আছে এইখানে।
আচ্ছা, তার মানে একটা ব্রেক প্রেস করলে দুইটা কাজ করবে।
হ্যাঁ
ওকে, আর সাসপেনশন হিসেবে সামনে হচ্ছে টেলিস্কোপিক, সচরাচর সব যেগুলো থাকে, আর পিছনে হচ্ছে পিছনে দুইটা সাসপেনশন না?
জি,
আচ্ছা, দুইটা সাসপেনশন, এটাকে বলে টুইন শক সাসপেনশন, মানে বরাবর যেরকম থাকে সব স্কুটারে এরকমই পাবেন। ওকে, আর সিটটা তো দেখতেই পাচ্ছেন, সিটটা কিন্তু বেশ প্রশস্ত, অনায়াসে আরামসে দুইজন বসতে পারবেন। আর পিছনে যে পিলিয়নকে সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু গ্র্যাব রেলও আছে।
ঠিক আছে।
ব্যাক লাইটটাও দেখান।
আচ্ছা, পিছনের হ্যাঁ টেল লাইটটা দেখি আমরা, ব্রেক প্রেস করলে কেমন আলো হয় দেখতেই পাচ্ছেন, বিশাল বড় একটা টেল লাইট দেওয়া আছে, দূর থেকে খুব অনায়াসে দেখা যাবে। আর একটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে এটার যে ইন্ডিকেটরগুলো, এটা কিন্তু ইন্টিগ্রেটেড করা, মানে এই যে ভিতরের দিকেই দেওয়া আছে। কারণ আমাদের দেশে তো ওই যে অটোরিকশাগুলা পিছন থেকে এসে মেরে দেয়, সেই ভয়টা এখানে থাকতেছে না।
হ্যাঁ হ্যাঁ, অটো তো ভাঙার ভয়টা নাই, এটা সামনে হোক বা পেছনে হোক।
হ্যাঁ হ্যাঁ, তো এইটা একটা সেফটি ফিচার বলা যেতে পারে। তো দুটাই কিন্তু দেখতেই পাচ্ছেন ভিতরে দেওয়া আছে। আচ্ছা, এখন আমরা হেডলাইটটা দেখাবো। ভাইয়া হেডলাইটটা অন করেন। আচ্ছা, পার্কিং লাইট মানে অন করার সাথে সাথে এভাবে জ্বলবে।
এটা পার্কিং লাইট,
আর ফুল হেডলাইটটা জ্বললে কেমন আলো আসে দেখি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটা প্রজেক্টর লাইট দেওয়া আছে, তো আশা করি যথেষ্ট ভালো আলো হবে। আর ইন্ডিকেটরটা জ্বালান তো ভাইয়া।
জি দেখা যাচ্ছে,
এই যে হ্যাঁ, ইন্ডিকেটরটা দেখতে পাচ্ছেন, ইন্ডিকেটরটাও কিন্তু বডির সাথে অ্যাডজাস্ট করা আছে। তো লাইটিং নিয়ে আমার মনে হয় কোনো ধরনের সমস্যা হবে না, খুব ভালো একটা সাপোর্ট পাবেন আপনারা রাতের বেলা রাইড করার জন্য। আচ্ছা, এটাতে হর্নের সাউন্ডটা কেমন একটু শুনি। ওরে বাবা, অনেক লাউড, অনেক লাউড, মানে সচরাচর যে স্কুটারগুলো থাকে তার থেকে মানে ডাবল সাউন্ড হবে এটা আমার মনে হচ্ছে।
অনেক লাউড, অনেক। স্কুটার না, এটা হচ্ছে মোটরসাইকেলের যে হর্নটা থাকে অনেকটা ওই রকম সাউন্ড।
সাউন্ড ওরকম প্রচুর লাউড শুনতেই পাচ্ছেন। ওকে, আচ্ছা, বাজার যদি কেউ করে ব্যাগ কোথায় রাখবে? এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা যথেষ্ট হুক দেওয়া আছে, এখানে ব্যাগ বা হেলমেট যা মন চায় আপনারা রাখতে পারবেন।
এইখানে রাখতে পারবে।
এছাড়া একটা পকেটের মতো একটা ব্যবস্থা করা আছে, এখানে পানির পট বা আরও আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র রাখতে পারবেন।
পানির পট, এখানে আছে হচ্ছে চার্জিং এর যে পোর্টটা, সেটা ঢাকনা সহকারে।
আচ্ছা, মানে চার্জ করলে এখানেই চার্জ করতে হবে।
হ্যাঁ, এখানে চার্জ করবে।
আচ্ছা, চার্জিং এর কথা যেহেতু আসলো, ফুল চার্জ করতে কিরকম সময় লাগবে?
ফুল চার্জ করতে আমাদের হচ্ছে সর্বোচ্চ 2.5 ঘন্টা লাগবে যদি একেবারে জিরো হয়ে যায়, কিন্তু সর্বোচ্চ 2.5 ঘন্টা লাগবে।
আচ্ছা, 2.5 ঘন্টা,
কিন্তু আমরা তারপরেও বলছি যে অনেক জায়গায় তো কারেন্টের যে ভোল্টেজ বা অ্যাম্পিয়ার সেম থাকে না, তো যার কারণে আমরা বলছি সর্বোচ্চ 3 ঘন্টা, এটা পার হবে না।
একটু কম বেশি হতে পারে, হ্যাঁ। আচ্ছা, তাও তো অনেক দ্রুতই হচ্ছে, অন্যান্য ব্র্যান্ডগুলো তো 6-7 ঘন্টার নিচে ফুল চার্জ হয় না সচরাচর, তার মানে অর্ধেক টাইমে আপনারা কিন্তু ফুল চার্জ করতে পারতেছেন।
অনেক দ্রুত। না না না,
সিকিউরিটির ব্যাপারটা একটু দেখি ভাইয়া।
সিকিউরিটি আছে, এখানে ঘাড় লকেরও ব্যবস্থা আছে।
আচ্ছা, ঘাড় লোক তো থাকবেই এখন।
হ্যাঁ, আর এছাড়াও যেটা আছে যে আপনি দেখুন এখানে যে আমাদের দুইটা করে রিমোট দিচ্ছি।
আচ্ছা,
এই রিমোট লকিং সিস্টেমে যদি আমরা লক করে দিই, লক করার পরে এটা কিন্তু শব্দ করছে। আর একটা হচ্ছে যে চাকাটা লক হয়ে যাবে যদি কেউ নিয়ে যেতে চায়।
আচ্ছা আচ্ছা
যেমন দেখুন আমি ঘোরাচ্ছি, এই যে এখন লক, আর ঘুরছে না।
আচ্ছা, আর এইভাবে সাউন্ড করতেই থাকবে।
হ্যাঁ, সাউন্ড করতেই থাকবে।
ওকে, তাহলে আচ্ছা,
আর একটা অপশনও আছে, যদি কোনোভাবে কেউ দুইটা চাবির মধ্যে একটা চাবি হয়তো অন্য কারো কাছে আছে, সে হয়তো নিয়ে যেতে চাচ্ছে বা তৈরি করলো, সে যদি এখানে স্টার্ট করেও তারপরেও এটা শব্দও করবে, প্লাস হচ্ছে রেডি মুডে আসবে না,
হুম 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 আচ্ছা, মানে সে কোনোভাবে চুরি করতে পারবে না।
না, এবং চাকা যে লক ছিল ওই লকটাও থাকবে।
ওকে, তার মানে আপনারা খুব ভালো একটা সেফটি ফিচার কিন্তু পেয়ে যাচ্ছেন ইনবিল্ড অবস্থায়।
জি, আবার আমি লক করলাম রিমোট দিয়ে, যদি আমার মনে হয় যে আমি আর চাবি বের করব না, আমি চাইলেই রিমোট দিয়ে আমি এটাকে অন করতে পারবো।
তো হুম
দুইবার প্রেস যদি করি পাওয়ার বাটনে, তাহলে এটা অন হয়ে গিয়েছে, দেখুন।
হুম হুম মানে এক কথায় রিমোট দিয়ে অন অফ করতে পারবে, চালাতেও পারবে, চাবি দেওয়ার দরকার নেই।
জি, কোনো প্রয়োজনও হবে না।
ওকে, তাহলে তো খুবই ভালো একটা সুবিধা পাচ্ছেন আপনারা। আচ্ছা, এটার কয়টা কালার হবে?
এটার কালার হবে তিনটা, যেমন হচ্ছে মেরুন ব্ল্যাক,
মেরুনটা তো দেখলেন এতক্ষণে।
গ্রিন ব্ল্যাক, আর একটা হচ্ছে ডার্ক ব্লু ব্ল্যাক।
আচ্ছা, ডার্ক ব্লু। আচ্ছা,
এবং আমাদের কালারগুলো প্রত্যেকটাই গ্লসি কালার কিন্তু না, একটু ম্যাট টাইপের কালার।
সবগুলো ম্যাট কালার। ওকে, ম্যাট টাইপের কালার।
হ্যাঁ, তো পুরোপুরি ম্যাট বলছি না, একটু ম্যাট, কিন্তু গ্লসি না।
ওকে, আচ্ছা, গ্লসি না। আচ্ছা ভাইয়া, তো এখন এগুলোর প্রাইস কেমন পড়বে?
এগুলোর প্রাইস পড়বে মাত্র 1,15,000 টাকা
1,15,000 টাকা।
মাত্র।
আচ্ছা, মাত্র এই কারণে বলা হচ্ছে কারণ লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে বাংলাদেশে এর থেকে কম দামে কেউ দিচ্ছে না আপাতত। আপনারা মার্কেট যাচাই করে দেখতে পারেন। তো আমার মনে হয় যারা, হ্যাঁ,
ইভেন আমরা যে ফিচার দিচ্ছি, এই ফিচারে যদি কেউ নিতে চায়, ন্যূনতম তাদেরকে 1.5 লক্ষ টাকায়ও পাবে না বাংলাদেশে, আরও অনেক বেশি, তাতেও পাবে না অন্যান্য কোম্পানির, তার চেয়েও অনেক বেশি।
মানে মিনিমাম 1.5 লক্ষ টাকা লাগবেই। আচ্ছা, ওকে
ইভেন কেউ কেউ আছে 2 লাখ টাকা প্লাস বিক্রি করছে।
ওকে, তো যারা আসলে লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এটা একটা ভালো অপশন হতে পারে। আপনারা সরাসরি আসতে পারেন শোরুমে। তো ভাই, এটা নিতে হলে কোথায় আসতে হবে?
এটা নিতে হলে আসতে হবে 115 Shahid Syed Nazrul Islam Sharani, North South Road, Bangshal, Dhaka.
Okay, এছাড়াও আপনাদের সুবিধার্থে শোরুমের অ্যাড্রেস এবং ফোন নাম্বার স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আরেকটা ভাই প্রশ্ন, সেটা হচ্ছে এগুলাতে কি ইএমআই ফেসিলিটি আসবে পরবর্তীতে?
জি, পরবর্তীতে বলতে ইএমআই ফ্যাসিলিটিস নিয়ে আমরা কাজ করছি এবং ব্যাংকগুলো থেকে আমরা এগ্রিমেন্ট পেপার পাওয়া মাত্রই আপনাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে ওকে,
পরবর্তীতে আমাদের ফেসবুক পেজের মাধ্যমেও আপনারা জানতে পারবেন।
আচ্ছা, এই মুহূর্তে কি কোনো ধরনের অফার বা কোনো গিফট প্রদান করতেছেন?
এই মুহূর্তে আমরা আমাদের কাস্টমারদের জন্য সৌজন্যমূলক হিসাবে একটা কফি মগ এবং টি শার্ট আমরা দিচ্ছি অ্যাজ এ গিফট। এছাড়া এই মুহূর্তে আসলে আমাদের কাছে আর দেওয়ার কিছু নেই।
ওকে, ঠিক আছে, যেহেতু দামটা খুবই রিজনেবল প্রাইসে তারা দিচ্ছে, এই কারণে এই মুহূর্তে হয়তো বা ডিসকাউন্ট দেওয়া বা পসিবল হচ্ছে না।
জি জি।
তবে আপনারা যারা মার্কেট যাচাই করেন তারা নিশ্চয়ই বুঝতেছেন দামটা কতটা আকর্ষণীয় হয়েছে, আমার যেটা মনে হয়। ওকে, তো আজকের মতো এ পর্যন্তই। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে ভিজিট করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।